Welcome friends, দৈনন্দিন জীবনের সাথে হোয়াটসঅ্যাপ ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে, তাই প্রতিনিয়ত এআইয়ের মতো নতুন নতুন ফিচার যোগ করে তা প্রমাণ করে দিল মেটার অন্তর্গত এই মেসেজিং অ্যাপটি। এবার জানা গিয়েছে একটি নতুন ফিচার লঞ্চ হতে চলেছে হোয়াটসঅ্যাপে। এবার ইন্টারনেট ছাড়াই ফাইল শেয়ারের সুযোগ দিতে চলেছে এই অ্যাপ। ইতিমধ্যেই অ্যান্ড্রয়েডের জন্য ঘোষণা হয়ে গেলেও শিগগিরই আইওএস ইউজারদের জন্যও এই আপডেট আনতে চলেছে জুকারবার্গের সংস্থা। ওয়েবিটা ইনফোর এক রিপোর্টে দাবি করা হয়েছে, আইওএস ও অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে ফাইল শেয়ারের পদ্ধতি হবে আলাদা। প্রসঙ্গত, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে নিয়ার বাই শেয়ারিং অপশান থাকবে। আইফোন এয়ারড্রপের মতোই এর সাহায্যে বড় ফাইল শেয়ার করা যাবে ইন্টারনেট ছাড়াই। কিন্তু আইওএস ইউজারদের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ আলাদা নিয়ম চালু করবে। এক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করে ফাইল শেয়ার করা যাবে। তবে দুই ধরন নিয়েই এখনও পরীক্ষা নিরীক্ষা চলছে। আসলে হাই কোয়ালিটি ফটো, ভিডিও বা ডকুমেন্ট পাঠানোর ক্ষেত্রে অনেক সময় সমস্যা তৈরি হয় ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে। বহু এলাকাতেই ইন্টারনেট সংযোগ খুব দুর্বল থাকে। সেক্ষেত্রে এই ফিচার দারুণ উপকারী হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, এর ফলে এন্ড টু এন্ড এনক্রিপশন কোনোভাবেই ব্যাহত হবে না। এর সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় জানা গেছে, এবার থেকে আলাদা আলাদা ভাষায় মেসেজ অনুবাদও করে দেবে হোয়াটসঅ্যাপ। ওয়ে বিটা ইনফো অনুসারে নতুন ফিচারকে কাজে লাগিয়ে যে কোনো ভাষায় লেখা মেসেজকে নিজের পছন্দ মতো ভাষায় পড়তে পারবেন ইউজাররা। অপশানটি অন করে দিলেই সমস্ত মেসেজই স্বয়ংক্রিয়ভাবে অনুবাদ করে দেবে এই নতুন ফিচার। ওয়াকিবহল মহলের মতে এর ফলে দারুণ সুবিধা মিলবে। অন্য কোনো ভাষার মেসেজকে নিজে যে ভাষায় স্বচ্ছন্দ বোধ করেন তাতে রূপান্তরিত করতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।